এটা কিন্তু আটিয়া মসজিদ। মুঘল আমলে কিন্তু এই মসজিদটা তৈরি হয়েছে। মসজিদের যে কারুকাজ, এটা কিন্তু 10 টাকার নোট অনেকবার দেখেছেন আপনারা। এটা আপনাদের কারুকাজ দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু তোর সাইডের, এটা কিন্তু বাউন্ডারি, মসজিদের ভিতরে গেট। এটা কিন্তু সামনের অংশটা। এটা কিন্তু অজুখানা, অনেক সজ্জিত সজ্জিত। দুই পাশে কিন্তু কারুকাজে ভরা। কি নিখুঁতভাবে কাজগুলা করেছে দেখেন, অনেক নিখুঁতভাবে কাজগুলা করা হয়েছে। এটি কিন্তু সাউথ খান পন্নী 1609 খ্রিস্টাব্দে এটা তৈরি করেছে। কিন্তু গেটের সামনে বিশাল বড় এক এটা কিন্তু সাউথ খান পন্নী 1609 খ্রিস্টাব্দে তৈরি করেছেন। সামনে কিন্তু সুবিশাল পুকুর।